ইরাকের বাদশা ছিলেন কোন এক সময় হযরতে বাদশা হারুনুর রশিদ। কি নাম? সবাই বলেন, কোন হারুনুর রশিদ? চান্দুপাড়ার বাদশা হারুনুর রশিদ একজন বাদশা ছিলেন। ওনার কাছে সিরিয়ার আলেপ্পো শহর থেকে চিঠি লেখা হলো, হযরত আজকে এক মাস যাবত আমাদের দেশের এই আলেপ্পো শহরের যিনি বিচারক অসুস্থ হয়ে গেছেন, রাজদরবারে আসতে পারেন না, কার্যকর্ম করতে পারেন না, বিচার মামলা মোকদ্দমা অনেক জমা হয়ে গেছে, আপনি জলদি করে একটা বিচার নতুন করে নিযুক্ত করেন। চিঠি পাঠালেন বাদশা হারুনুর রশিদের কাছে। উনিও রিটার্ন চিঠি লিখলেন যে আগামী এক সপ্তাহের ভিতরে তোমাদের ওখানে নতুন বিচারক আসতেছে। মারহাবা বলেন। হযরত বাদশা হারুনুর রশিদ এক সপ্তাহ পরে নতুন কোন বিচারক পেলেন না। উনি নিজেই রিটার্ন ইরাকের আলেপ্পো শহরের ভিতরে আসলেন। সকালবেলা রাজদরবারের ভিতরে প্রবেশ করলেন। ওই সময় কিন্তু মিডিয়া ছিল না, এমন ফটোশুট ছিল না, দেশের কোনো মানুষ কিন্তু অত্র এলাকা ছাড়া বাদশাকে চিনত না, চিনত না। অনেকেই চিনতে পারে না এটা যে হযরতে বাদশা হারুনুর রশিদ, উনি হলেন দেশের প্রেসিডেন্ট, উনি আজকে বিচার কার্য পরিচালনা করার জন্য আসলেন। রাজদরবারের ভিতরে একজন বৃদ্ধ মহিলাকে হাজির করা হলো। যুবতী মহিলা, জোরে বলেন কাকে? একজন বৃদ্ধ মহিলা বুড়িমাকে হাজির করা হলো। বুড়িমার কি বিচার? দেশের মানুষেরা বলল, হুজুর, এই বৃদ্ধ মহিলা গতকাল সন্ধ্যাবেলা আমাদের এই বাজারের ভিতরে একটা দোকানের ভিতরে রুটি চুরি করতে গিয়ে ধরা পড়েছে। বাদশা হারুনুর রশিদ বুড়িমাকে বললেন, বুড়িমা, তারা কি সত্য কথাটা বলছে, আপনি কি রুটি চুরি করতে গিয়ে ধরা পড়েছেন? বুড়িমা বলে, হ্যাঁ বিচারক, আমি চুরি করেছি। ইসলামিক কোরআনের বিধান অনুযায়ী যেটা শাস্তি হয় আমাকে এই শাস্তি দিয়ে দেন। বাদশা হারুনুর রশিদ বললেন, দেশের মানুষেরা শোনো, এই বিচার আজকে হবে না, আগামীকাল সকালবেলা আলেপ্পো শহরের বাজারের ভিতরে এই বিচার করা হবে বুড়িমার। আজকে চলে যাও, বিচার মওকুফ করে দেয়া হলো, যার যার বাড়ির মধ্যে চলে যাও। তবে আগামীকাল সকালবেলা এই শহরের নগর প্রধান যিনি আছেন তাকে এখানে উপস্থিত থাকা লাগবে, ডিসি মহোদয়কে এখানে উপস্থিত থাকা লাগবে, খাদ্যমন্ত্রীকে উপস্থিত থাকা লাগবে, গুদামের যেই মন্ত্রী তাকে উপস্থিত থাকা লাগবে, শহরের বড় বড় 20 জন এই কর্মচারী তোমরা লিস্টি করবা, এই শহরের ভিতরে 10 জন বড় বড় যারা ধনী লোক আছে তাদেরকেও এখানে উপস্থিত করবা। আমার হাবা বলেন। সকাল হয়ে গেল, আবার বিচার কার্য পরিচালনা আরম্ভ হয়ে গেল। বুড়িমাকে হাজির করা হলো। বাদশা বলেন, বুড়িমা, আচ্ছা বলেন তো দেখি আপনি কেন চুরি করেছিলেন বলেন।
বাদশা হারুনুর রশিদকে বুড়িমা বলে, বাদশা, আমার ঘরের ভিতরে দুইটা আমার ছোট ছোট নাতি আছে, যাদের মা নাই বাবাও নাই, দুইজনই মারা গিয়েছে। আমি 7 দিন যাবত তাদেরকে কোনো খাবার আমি দিতে পারি নাই। এজন্য গতকাল সন্ধ্যাবেলায় তাদের কান্না সহ্য করতে না পেরে আমি রুটি চুরি করতে গিয়েছিলাম, কারণ আমি বৃদ্ধ মানুষ, কেউ আমাকে কাজ দেয় না। বৃদ্ধ মানুষের কাজ আছে? কাজ নাই, আমাকে কেউ কাজ দেয় না, তাদের খাবার জোগাইতে পারি না। এই জন্য দোকান থেকে আমি কয়েকটা রুটি চুরি করেছিলাম তাদেরকে দেওয়ার জন্য। বাদশাহ হারুনুর রশিদ বললেন, বুড়িমা বুঝতে পেরেছি, আপনি চুপ করেন। উনি রাজদরবারের মধ্যে দাঁড়িয়ে বললেন, এই বুড়িমার জন্য আমি 100 ব্যাগে বেতের আঘাত জরিমানা করলাম। কতটা? 100 বেতের আঘাত জরিমানা করলাম আর 100 দিরহাম জরিমানা করলাম। এটা বলার পরে উনি রাজ সিংহাসন থেকে নিচের দিকে নেমে আসলেন। নেমে আসার পরে বললেন, ও দেশের মানুষেরা শোনো, এই যে 100 দিরহাম আমি এই বুড়িমার জন্য জরিমানা করলাম, 100 বেতের আঘাত এই মহিলার জন্য আমি জরিমানা করলাম, তবে শোনো, 100 দিনার আর 100 বেতের আঘাত কিন্তু এই বুড়িমার শরীরে দেওয়া হবে না, কারণ এই বুড়িমাকে এই সমাজ চুরি করতে বাধ্য করেছে। ঠিক না বা ঠিক? এই বুড়িমাকে সমাজ চুরি করতে বাধ্য করেছে, এই দেশের নিয়ম এই বুড়িমাকে চুরি করতে বাধ্য করে দিয়েছিল। কারণ আজকে বর্তমান বাংলাদেশে বয়স্ক ভাতা আছে না নাই? বলেন আছে না নাই? আছে। ওই জামানার ভিতরে মনে হয় ছিল না। কথা বলেন না কেন ভাই? ওই সময় তো ইসলামী শাসন ব্যবস্থা ছিল, ওই সময় তো আরো থাকার কথা। বাদশাহ হারুন রশিদ বলে, ও দেশের মানুষ তোমরা শোনো, কান খুলে শোনো, আমি তো এই বয়স্ক মহিলাদের জন্য বয়স্ক ভাতার ব্যবস্থা করেছি, তাহলে খাদ্য মন্ত্রীর অবহেলার কারণে এই মহিলার ঘরের ভিতরে খাবার পৌঁছে নাই। আমি দেশের বাদশা, আমার দুর্বলতা আছে এই কাজের ভিতরে, এই জন্য 100 বেতের আঘাতের মধ্যে থেকে আমার জন্য 20টা বরাদ্দ করা হোক। আল্লাহু আকবার বলেন। আমার জন্য কয়টা? 20টা বেতের বাড়ি বরাদ্দ করা হোক। এইরকম ভাবে ডিসির জন্য 20টা, নগর প্রধানের জন্য 20টা, খাদ্যমন্ত্রীর জন্য 20টা, সবার জন্য 20টা 20টা করে পাঁচজনে কয়টা? 100টা। এবার সবার জন্য আবার জরিমানা করলেন। কি জরিমানা করলেন? দিনার, 100 দিনার। এরকম ভাবে সবার মাথা পিছু দিনার জরিমানা করা হলো। যে রুটির দোকানে দিয়ে দেওয়া হলো, বাকিগুলো বুড়িমাকে দিয়ে বললেন, বুড়িমা এই নেন, এটা আপনার জন্য দিয়ে দিলাম, এটা দিয়ে আপনার ভরণ পোষণের ব্যবস্থা করেন, নাতিদের খাবারের ব্যবস্থা করেন। জোরে বলেন আল্লাহু আকবার। আর আগামী এক মাসের মধ্যে আপনি ইরাক থেকে ইরাকের বাগদাদ রাজধানীতে রাজ সিংহাসনে বাদশার সঙ্গে দেখা করবেন, বাদশা আপনার কাছে ক্ষমা চাইতে বাধ্য। জোরে বলেন না মারহাবা। বাদশা আপনার কাছে ক্ষমা চাইতে বাধ্য।
আপনি এক মাসের মধ্যে বাদশার সঙ্গে দেখা করবেন। এক মাস হয়ে গেল, এক মাসের মধ্যে বুড়িমা যেমন করে হোক ইরাকের কাছে, ইরাকের বাগদাদে গেলেন। বাগদাদ শহরে যাবার পর রাজ দরবারের মধ্যে প্রবেশ করছেন। আমার দিকে মনোযোগ দেন, হুজুর তো ওয়াজ একটু পরেই করবে, প্রাণ ভরে দেখবেন হুজুরকে। বুড়িমা রাজ দরবারের ভিতরে প্রবেশ করছে। বাদশাহ হারুন রশিদ বুড়িমাকে দেখার পর রাজ সিংহাসন থেকে দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে গেছেন, ওনাকে সম্মান দিয়েছে, রেসপেক্ট করেছেন। সুবহানাল্লাহ বলেন। বুড়িমা কাছে গিয়ে দেখে বাদশা কেউ না কেউ না, গত সেই দিনের আলেপ্পো শহরের বিচারক। আল্লাহু আকবার বলেন। বাদশা তো কেউ না, যেদিন উনি বিচার করেছিলেন উনি আজকের এই সিংহাসনের বাদশা। আল্লাহু আকবার। লম্বা ঘটনা। বুড়িমাকে বাদশা বলে, মা গো, ও মা, আমার গাফলতির কারণে, দুর্বলতার কারণে আপনার এতিম নাতিদেরকে নিয়ে 7 দিন পর্যন্ত না খেয়েছিলেন গো মা। হাসরের ময়দানে যদি আমি বাদশা হারুনুর রশিদের বিরুদ্ধে আপনি নালিশ করেন মা, আমি বাদশা হারুনুর রশিদের জান্নাতে যাওয়ার কোনো সুযোগ, জোরে বলেন না, আছে নাকি? নাই নাই। আজকে এই জনসম্মুখে সবার সামনে আজকে আমি ক্ষমা চাবো, আজকে দেশের মন্ত্রীদের সামনে ক্ষমা চাবো মা, কোনো সমস্যা নাই, দুনিয়াতে ক্ষমা চাইতে পারবো, যদিও লজ্জা লাগে, কিন্তু হাসরের ময়দানে লক্ষ কোটি কোটি মানুষের সামনে লজ্জিত হতে পারবো না গো মা। ও মা, আপনার কাছে ক্ষমা চাই, বলেন না আমাকে ক্ষমা করেছেন কিনা। মহিলা তো আশ্চর্য হয়ে গেছে, আহারে ওই দিনের মানুষটা হাতের ভিতরে এখন পর্যন্ত মারের কালো কালো দাগগুলো দেখা যায়। কেমন বাদশা ছিল তারা, কেমন ইনসাফওয়ালা বাদশা ছিল। এমন ইনসাফওয়ালা বাদশা যদি আজকে পৃথিবীর জমিনে থাকতো, একজন মানুষও অনিরাপত্তায় ভুগত না, ঠিক না ঠিক? থানায় গিয়ে দালালের কাছে পড়তে হতো না, এখানে সেখানে সিগনেচারের জন্য মাল দেওয়া লাগতো না, ঠিক না ঠিক? এমন ইনসাফওয়ালা বাদশা দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? শুধু মুখেই দরকার না, কার্যক্রম দরকার। ইসলামী হুকুমত যদি পৃথিবীর জমিনে কায়েম হয়ে যায়, তাহলে মানুষ আবার আরামে ঘুমাইতে পারবে, ঘরের দরজা খুলে জানালা খুলে ঘুমাইতে পারবে, গুম হবে না, হত্যা হবে না, অ্যাসিড নিক্ষেপ হবে না, ঠিক না বেঠিক? আর রাতের আধারে যদি নির্বাচিত হয়ে যায়, রাতের আধারেই সবকিছু যদি প্রকাশ হয়ে যায় দিনের মতো, তাহলে কিন্তু ইনসাফ পৃথিবীতে প্রতিষ্ঠা হবে না, হবে না, হবে না, ঠিক না বেঠিক?